জীবন আমি
হ্যালো সকলকে, আজকে আমার নতুন একটি ভ্লগে সকলকে স্বাগতম। আজকে একটা শনিবার, আর এই শনিবারটাকে একটু স্পেশাল বানানো যেতে পারে, তাই আমরা দুজনে প্ল্যান করেছিলাম যে আজকে আমরা দুজনে একটু বেরোবো। সকাল থেকে সমস্ত কাজকর্ম, রান্না, কুহুকে চান করানো, খাওয়ানো সবগুলো একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করছিলাম, যাতে তাড়াতাড়ি বিকেলবেলায় কুহুকে খাইয়ে দাইয়ে রেডি করে মায়ের কাছে রেখে আমরা চট করে বেরোতে পারি। তো বেরোতে বেরোতে আমাদের ওই সাতটা সাড়ে সাতটার মতো বেজেই গেল। তারপর বেরিয়ে ভাবলাম কোথায় যাব, কেনই বা যাচ্ছি, কিন্তু এত কিছু না ভেবে আমাদের হঠাৎ করে মাথায় এলো, আমরা অনেক দিন ভেবেছিলাম যে রাত্রিবেলায় ভিক্টোরিয়া দেখতে যাব। তাই দুজন মিলে পক্ষীরাজে চড়ে আমরা চড়ে গেলাম ভিক্টোরিয়া দেখতে। রাত্রিবেলা তখন ওই সাড়ে আটটা নটা মতো বেজে গেছে, আর আশেপাশে যে তেমন খুব একটা লোকজন ছিল তা নয়, স্বাভাবিক ব্যাপার, কে আর আমাদের মতো পাগলামো করবে। তো গেলাম, এই যে হলুদ আলোয় ভিক্টোরিয়া যে সুন্দর লাগছিল সেটা ভাষায় প্রকাশ করা যাবে না, এবং ক্যামেরা বন্দিও তার কিছুই করা যায়নি। অসম্ভব সুন্দর লাগছিল চারিদিকটা। অনেকক্ষণ আমরা তাকিয়ে তাকিয়ে দুজনে ভিক্টোরিয়া দেখলাম। রাতের আলোয় অপূর্ব তার রূপ, ক্যামেরাবন্দি তেমন কিছুই করা যায়নি, এরূপ চোখে না দেখলে হয়তো বোঝাই যাবে না। কিছুক্ষণ দাঁড়ালাম, দুজনে কিছু ছবি তুললাম, কিছু ভিডিও করলাম, ব্যাস। তারপরে ঘড়ি দেখতে হলো, দেখলাম বেশ রাত হয়েছে। তো কুহু ওদিকে একা আছে, যদি আমরা এরপর না রওনা দিই তাহলে আবার উনি ওদিকে কান্না জুড়বে। তাই আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা দিলাম। আর যখন আমরা ভিক্টোরিয়া থেকে ওদিকে আসছিলাম তখন ওই গাছের ফাঁকগুলো দিয়ে ভিক্টোরিয়াকে যা সুন্দর লাগছিল সে তো আর ভাষায় প্রকাশ করা যাবে না। দেখেই যাচ্ছিলাম আর দেখেই যাচ্ছিলাম। আজকে সন্ধ্যেটা ভীষণই সুন্দর কাটলো। জীবন তো আমাদের একটাই, তাকে যদি আমরা এরকমভাবে উদযাপন করি কেমন হয়? ওদিকে মিস্টার গুপ্ত গান ধরেছে, চলুন শুনি, আমিও গলা মেলাই।
তার সবই নয় শুধু এ জীবন আমি আমার
এই যে আমাদের রোজকার জীবন, জীবনে সবার এত সমস্যা, কত কিছু, সব কিছু নিয়েই তো রোজ চলতে হয়। তার মাঝে যদি আমরা নিজেদের মাঝে মাঝে একটু করে ছুটি দিতে পারি তা তো মন্দ হয় না, বরং একটু ছুটি দেওয়া দরকার। জীবনে পাগলামিরও কখনো কখনো দরকার হয়, তো এমন পাগলামি আমরা প্রায়ই করে থাকি। তো এরপর আমি গেলাম স্বর্গে, এটাকে স্বর্গই বলে বোধহয়, কারণ এখানে প্রচুর মিষ্টি আর আমার খুব প্রিয় একটা মিষ্টির দোকান।
কি নেবো?
তো এখান থেকে পছন্দের কিছু মিষ্টি কিনে নিলাম, যেহেতু আমি মিষ্টি খেতে ভীষণ ভালোবাসি আর ইদানিং একটু বেশিই ভালোবাসছি, কি জানি বাবা। তো যাই হোক, বাড়ি যেতে হবে, গৌকে গিয়ে এখন ডিনার করিয়ে ঘুম পাড়াতে হবে। আজকে তাই আমার পছন্দের মিষ্টি দিয়ে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা।